আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব দশটি সেরা মেমোরি হ্যাকস যা আপনাকে পড়াশোনায় দ্রুত মনে রাখতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। Memory hack one, active recall. শুধু পড়া নয়, নিজেকে প্রশ্ন করুন। যেমন আজ যা পড়েছেন, বই বন্ধ করে নিজেকে জিজ্ঞেস করুন, আমি আসলে কি পড়লাম, কি শিখলাম। মেমোরি হ্যাক টু, একবার পড়ে ভুলে যাওয়ার পরিবর্তে কয়েকদিন পর পর একই বিষয় পড়ুন, এতে তথ্য অনেক বেশি দিন মস্তিষ্কে থাকবে। Memory hack three, mind mapping. পড়া বিষয়গুলোকে ছবি বা চার্টের মাধ্যমে লিখে ফেলুন, এতে জটিল তথ্য সহজে মনে পড়ে মানে মনে পড়ে থাকবে আর কি। যে যখন চার্টে লিখবেন তখন এটা মাইন্ড ক্যাচ করতে অনেক সুবিধা হয়। Memory hack four, Pomodoro technique. পড়াশোনার বিষয়টা আমরা আসলে মনে করি যে আমরা যদি টানা তিন ঘন্টা ছয় ঘন্টা এক টানা পড়ি তাহলেই মনে হয় ভালো, বেশি পড়তেছি বেশি পড়তেছি। আসলে এভাবে কিন্তু মনোযোগ ধরে রাখাটা খুব কষ্টকর, যেটা আমাদের মাইন্ডে নিতে পারে না। সেজন্য পঁচিশ মিনিট পড়ুন, তারপর পাঁচ মিনিট বিরতি নিন। এভাবে পড়লে মনোযোগ ধরে রাখা সহজ হয়। Memory hack five, visual learning. কোনো বিষয় মুখস্থ করতে চাইলে চিত্র, ভিডিও বা গ্রাফ ব্যবহার করুন। ভিজুয়াল ইনফরমেশন অনেক দ্রুত মনে থাকে। Memory hack six, teach others. শিখে নেওয়ার পর কাউকে বুঝিয়ে বলুন, শেখানোর মাধ্যমে নিজেই বেশি মনে রাখতে পারবেন। এটা কিন্তু একদম সত্যি কথা। আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে পড়ান, যে জিনিসটা আপনি পড়ছেন এটা যদি আপনি কাউকে অন্য কাউকে বোঝান, এটা আপনার কিন্তু এটা বেশি দিন মনে থাকবে। মেমোরি হ্যাক সেভেন, বড় তথ্যকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। যেমন বড় প্যারাগ্রাফকে কয়েকটি মূল পয়েন্টে ভেঙে নিন, তাহলে আপনার শিখতে খুব সুবিধা হবে, মনে রাখতেও সুবিধা হবে। Memory hack eight, proper sleep and diet. এই জিনিসটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। পর্যাপ্ত ঘুম নিন, স্বাস্থ্যকর খাবার খান, মস্তিষ্ক ভালোভাবে কাজ করবে, পড়া মনে রাখাও সহজ হবে। Memory hack nine, avoid multitasking. দেখা যায় ওই যে একটু আগে বললাম যে আমরা একটানা দেখা যায় ছয় সাত ঘন্টা পড়ি, এক আজকেই সিলেবাস পুরো শেষ করে ফেলবো, এটা করা যাবে না। একসাথে অনেক কিছু পড়বেন না, এক সময়ে এক বিষয় পড়লে মনে রাখা সহজ হবে। মেমোরি হ্যাক টেন, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। পড়াশোনা নিয়ে ভয় না পেয়ে আত্মবিশ্বাসী হন। এটা হচ্ছে আপনার স্টে পজিটিভ অ্যান্ড মোটিভেটেড। ইতিবাচক মনোভাব আপনাকে দ্রুত শিখতে সাহায্য করবে, সেই জন্য নিজের প্রতি আত্মবিশ্বাস অত্যন্ত জরুরি।
আশা করি এই দশটি হ্যাক আপনাদের খুবই কাজে আসবে, খুব উপকারে আসবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেষ।